বন্ধুরা, ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে গৃহপ্রবেশের আগের দিন। গঙ্গা থেকে এই তো জাস্ট এলাম, এসেই ঘর পরিষ্কারে লেগে গেছি। দেখো ওরা তো কোনো মতে করে দিয়ে গেছে। এখন এটা যেহেতু আমি এখানে রান্না টান্না করবো, আর রান্নাঘরটাই তো আমাদের আসল জায়গা, তাই না? তো ওই জন্য রান্নাঘরটা শুধু না, পুরো বাড়িটাই এখন ভালো করে টাইলস মাইলস সার্ফ দিয়ে মুছে ধুয়ে মুছে একদম ঝকাঝক জল দিয়ে দু তিনবার করে ধুয়ে মুছে ঘর দোর ফ্লোরটা ভালো করে ধুয়ে মুছে ক্লিন করব। তো সেই কাজেই লেগে পড়েছি। আবার বিকালে বাজারে যেতে হবে, প্রচুর কাজ আছে, বুঝতেই পারছো। ঠাকুরের বাসন টাসন মাজতে হবে, অনেক কাজ আছে। ওই জন্য আর না বসে কাজে লেগে পড়েছি। তো দেখো আগে সার্ফ দিয়ে ভালো করে এটাকে মুছে নিচ্ছি। এখানে যেহেতু জুতো পরে টরে উঠে সব মিস্ত্রি দাদারা কাজ করেছে, এটাকে তো ভালো করে পরিষ্কার করেই নিতে হবে। তো ওই জন্য ভালো করে সার্ফ দিয়ে দেখো মুছে নিচ্ছি।
কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো কালকে যেখানে এন্ড করেছিলাম ব্লগটা, সেখান থেকে কিন্তু শুরু করেছি। এসে লাঞ্চ করেই একদম লেগে পড়েছি কোমর বেঁধে কাজে, ফুল এনার্জি নিয়ে। এতদিন আমি তোমাদের ভিডিওতে তোমাদের রান্নাঘর পরিষ্কার করতে দেখেছি, ভীষণ ভালো লাগতো আমার দেখে। আজকে সেটা নিজে করতে পেরে আরও বেশি ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আর এটা একমাত্র সন্তোষী মার জন্য সম্ভব হয়েছে বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই তো এবার সন্ধ্যা হয়ে গেছে, ঘর দোর একদম পুরো পয় পরিষ্কার করে ফেলেছি, সমস্ত কিছু পয় পরিষ্কার করে এখন এই যে বাজারে যাচ্ছি, পুজোর বাজার করতে যাচ্ছি। চলো এসে তারপরে আবার অনেক কাজ আছে, ঠাকুরের বাসন টাসন মাজতে হবে, প্রচুর কাজ আছে। চলো বাজারে যাই। তো বন্ধুরা এই জাস্ট বাজার করে আসলাম, এখন রাত 11টা বাজে। বরমশাই এখন পাখা লাগাবে। আর এই যে বাজারপত্র একেবারে নতুন ঘরে রেখে গেলাম, নতুন ঘরে রেখে গেছি। শুধু বাজারপত্র না, যেহেতু ঢোকার সময় সব ভর্তি করে ঢুকতে হয়, বেরোনোর সময় সব ভরে বেরিয়েছিলাম। তো সব ঘর দোর একদম পরিষ্কার তো বিকালেই করে গেছি। আর এই যে সব ভরে রাখলাম, মুড়ি, এখানে ডাল, তেল, নুন, চিনি, আটা যা যা আছে সব ভরে রেখে গেলাম। কাল সকালবেলা উঠে ঠাকুরের বাসনও রেডি করে রেখেছি। এখনও যেহেতু বাথরুমটা ইউজ করিনি, তাই বাথরুমেই মেজে নেবো। কল টল সমস্ত কিছু বিকালে মেজেছি, মাজা ঘষা করেছি, তো ওই জন্য বাথরুমেই মেজে নেবো। আর এখনও তো ইউজ করিনি, ওই জন্য নতুন অবস্থায় আছে। কল টল বাথরুম বাথরুম সব মেজেছি, তো বাথরুমেই মেজে টেজে একেবারে ইউজ করবো। সকালে উঠে বাসন টাসন মাজবো, ঠাকুরের আগে ওখানে পুজো দেবো, দিয়ে তারপর ঠাকুরকে এখানে নিয়ে আসবো, এখানে এনে তারপর ঠাকুরের পুজো হবে। আর সন্তোষী মার তো যেহেতু টক ফক দিয়ে হয় না, ছিন্নি দিতে হবে, তো ওই জন্য সন্তোষী মাকে কালকের দিনটা এখানেই রাখবো, আলাদা রাখবো। তারপরে মানে পুজো হয়ে গেলে তারপরে পরের দিন থেকে একসঙ্গে। আর কালকে খুব ইচ্ছা আছে, যেহেতু তোমরা তো জানোই আমার একটা ঘর ছিল, যেহেতু এতদিন আমি মানে ঠাকুরকে নিজে হাতে কিছু করে দিতে পারিনি, যা দিয়েছি দিয়েছি, যা দিয়েছি কেনা জিনিস দিয়েছি। তো কালকে খুব ইচ্ছা আছে প্রথম দিনটা গোপাল সোনাকে কিছু নিজে হাতে কিছু করে খাওয়াবো। প্রথম দিন প্রথম রান্নাঘরে প্রথম মিষ্টি কিছু রান্না করতে হয়, তো ওই জন্য কালকে গোপাল সোনার জন্য একটুখানি পায়েস করব। পুজো হয়ে গেলে ঠাকুরমশাই বলেছে আগে আমি পুজো করব, পুজো টুজো টোটাল কমপ্লিট হয়ে যাবে, তারপরে যা রান্না করার করতে হয়। তো ওই জন্য তারপরে আমি রান্না করে একটুখানি পায়েস রান্না করে গোপাল সোনাকে দেবো। তারপর তো যেদিন যেটা ইচ্ছা হবে পরে থেকে এরপর থেকে রান্না করে দেবো। কালকে আপাতত পায়েস রান্না করে একটু দেবো। তো ওই জন্য পায়েসের সমস্ত কিছু নিয়ে এসেছি একেবারে দিয়ে, তারপর পরশু দিন থেকে আবার মাকে মায়ের জায়গায় বসিয়ে দেবো। কারণ কালকে যেহেতু টক ফল ফল দিয়ে পুজো টুজো হবে, চিনি টিনি দেওয়া হবে, এই সমস্ত কিছু হয়ে গেলে ধোয়া মাজা করে পরশু দিন দিয়ে আবার সবার জায়গায় সবাই বসে যাবে। তো গুড নাইট এভরিওয়ান। ওই যে বললাম 11টা বাজে, এখন গিয়েও অনেক কাজ আছে, অনেক কাজ আছে। রাত পোহালে ভোরবেলা আরও কাজ আছে, আরও কাজ আছে। যতক্ষণ না শান্তিপূর্ণভাবে পুজোটা হচ্ছে ততক্ষণ এখানে শান্তি নেই। তো চলো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসা সব কিছু খুব দরকার আমার সঙ্গে। এই কারেন্ট চলে গেছে, যা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সেই দিন, যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করেছি। আজকে আমার অপেক্ষার অবসান হবে। আজকে আমার গৃহপ্রবেশ, আমার স্বপ্নের ঘরের গৃহপ্রবেশ আজকে। হ্যাঁ, তো সকালবেলা উঠে পড়েছি, এখন বাসি কাজকর্ম করে স্নান ধান করে আগে এখানে পুজো দিয়ে তারপর তো নিয়ে যাব ঠাকুর ওই বাড়িতে একেবারে। কিন্তু তার আগে আজ চলো ওই বাড়িতে গিয়ে একটু গাছেতে জল দিয়ে আসি, ঠাকুরের বাসনটা মাজবো। আর এই যে কালকে তোমাদের তাড়াহুড়াতে দেখাতে ভুলে গেছি, দেখো একটা কড়াই কিনেছি, গোপালকে পায়েস রান্না করে দেবো বলে। দেখো এটা এই কড়াইটা কিনেছি, একটা খুন্তিও কিনেছি, খুন্তিটা ওইখানে চলে গেছে, ঠাকুরের বাসনের সঙ্গে ওখানে চলে গেছে। আর এই হচ্ছে কড়াই, এটা কিনেছি, এটা করে গোপালকে পায়েস রান্না করে দেবো। চলো আর কথা বলবো না, কাজ করি। এতদিন শুধু আমি অপেক্ষা করিনি, আমার গাছগুলো অধীর আগ্রহে বসেছিল কবে নিজেদের বাড়িতে আসবে। ওখানে গিয়ে গাছগুলো একেবারে শুকিয়েই গেছিল, তুলসী গাছে একটা পাতাও ছিল না, জানো তো বন্ধুরা। তো সেই তুলসী গাছটা দেখো ফুলে ফেঁপে উঠেছে, আবার মঞ্জুরি ধরেছে। আমি ভাবতেই পারছি না তুলসী গাছটাকে আবার ফিরে পাবো। এটা শুধুমাত্র মানে সন্তোষী মার কৃপায় এগুলো হয়েছে, জানো তো বন্ধুরা। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের বোঝার বাইরে, মানে আমরা চিন্তা ভাবনাও করতে পারবো না, সেই সমস্ত জিনিসগুলো আমাদের সঙ্গে ঘটে। আর সেটা শুধুমাত্র হয় ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে। প্রত্যেকটা গাছ, এই জবা গাছটাকে যে দেখছো একদম শুধু ডাল ছিল, একটা পাতা ছিল না। দেখো জবা গাছটাকে, শুধুমাত্র সন্তোষী মা চেয়েছেন বলে ওরা আবার ওদের জায়গায় সতেজভাবে ফিরে এসেছে। তো দেখো সবার প্রথমে এই যে দুয়ারে একটু জল ঢেলে নিলাম। তারপরে চলো এখন ঠাকুরের বাসন টাসন মেজে তারপর ফ্রেশ হয়ে স্নান টান করে ঘরে পুজো দিয়ে এসে তারপরে এখানে ঠাকুরকে নিয়ে আসবো। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার স্বপ্নের বাড়ি কেমন লাগলো তোমাদের। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর একটা কমেন্ট আমার মনকে আরও আরও বেশি আনন্দিত করে তুলবে। আর আশা করি আমার খুশিতে তোমরাও প্রত্যেকে প্রত্যেকে খুশি হবে, আমি জানি তোমরা খুব খুশি হবে দেখে। আর সবথেকে বেশি খুশি যে হতো সে আর আজকে আসতে পারবে না। তো ওই জন্য সেই দুঃখটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই আনন্দের মাঝেও, সেটা হলো আমার মা। তো ওই জন্য আর কাউকে বলিনি সেরকমভাবে বন্ধুরা, নিজেরাই গৃহপ্রবেশ করলাম।
আদ্যং বিষ্ণু সূর্য ব্রাহ্মণং চ বৃহস্পতি ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদা স্বস্তি নস্তস্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্ত্যং স্বস্তি। ওম আয়ুরারম্ভ শুভায় ভবতু। ওম আয়ুরারম্ভ শুভায় ভবতু। ওম সূর্য সমযম কাল সন্ধ্যাপতন কপা পবন দীপধূমিরাকাশং খচরাবরা ব্রাহ্মণায় সসর্মত্তায় কল্পধীম সন্নিধিম। ওম আয়ুরারম্ভ শুভায় ভবতু। ওম আয়ুরারম্ভ শুভায় ভবতু। ওম আয়ুরারম্ভ শুভায় ভবতু। ওম আয়ুরারম্ভ শুভায় ভবতু। ওম ব্রহ্মাণ্য দেবায় গো ব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। দেখো ঘরের মধ্যে একটু ঘুরে ঘুরে চলে যাও, ঠিক আছে? আসো বাবু, তুমি আসো, তুমি একটু বাইরে।
ঠিক আছে, না ভেতরে
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
ও দূর থেকে করবে।
আচ্ছা ঠিক আছে, শোনো, নারায়ণ শিলা দেখতে পাচ্ছ দুজনেই? তুমি দেখতে পাচ্ছ তো শোনো,
ও বাইরে আসবে তাহলে বাইরে
নারায়ণ শিলাটা দেয়, নারায়ণ শিলাটা দেয়।
না বাইরে একটু আসো।
হ্যাঁ।
তস্য বিতুর্বরেণ্যং আসো। ভর্গো দেবাস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবাস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ধনুর্বস্ব প্রদীপ্তা দিশো গজতুরঙ্গা। ওম দ্বিজদীপভরিতা বরিগঙ্গে দিব্যশ্রী পূর্ণ কুম্ভ দীপাং। দেখো একটু বরণ করে নাও, নারায়ণকে বরণ করে নাও, নারায়ণকে বরণ করে নাও। ব্যাস হয়ে গেল। এবারে এবারে বরণ করে দাও মাকে, মাকে বরণ করে দাও, বরণ করে দাও। জয় মা সন্তোষী মা। হ্যাঁ বেশ, নামাও, নামিয়ে এবারে তুমি সোনার রূপোটা তুলে নাও। হ্যাঁ ওই পুরোটা আমাকে লাগাবে, ঠিক আছে?
চলো। আচ্ছা, এইবারে আমরা যাবো রঞ্জন বাবু, আমাদের দুধ জাল দেওয়ার ব্যবস্থা করতে হবে বাড়িতে।
তো বন্ধুরা এখন পুজো চলছে, আর তার সঙ্গে সঙ্গে গৃহপ্রবেশের কিছু রিচুয়াল চলছে। তো এখন এই যে দুধ গরম করে উতলে আর কি দেখতে হবে, সেই রিচুয়ালটা চলছে। তো চলো দুধ গরম হয়ে এসছে, দেখতে থাকো তোমরা। তোমাদের তো বললাম সেরকমভাবে কাউকে বলা হয়নি, কিন্তু পুজো টুজো শেষ হওয়ার পর পুরো পাড়ায়, তারপরে আমার বাপের বাড়িতে গিয়ে বরমশাই প্রসাদ দিয়ে আসবে। আসলে সবাই আসবে, আমার মা আসতে পারবে না, এটা ঠিক আমার ভালো লাগলো না। তো দেখো মাকে কি সুন্দর লাগছে দেখতে, মায়ের দিক থেকে চোখ যেন ফেরানো যাচ্ছে না। আজকে যেটুকু পেয়েছি আমি সেটুকু শুধুমাত্র সন্তোষী মার জন্য, শুধুমাত্র সন্তোষী মার জন্য সম্ভব হয়েছে বন্ধুরা। মা রাখলে সত্যি কারোর মারার ক্ষমতা নেই, আর মা যদি কাউকে মারে তাহলে কাউকে বাঁচানোর ক্ষমতা কারোর নেই। তো সেটাই বন্ধুরা, আজকের এইটুকু এই দিনটা দেখতে পেরেছি, এই দিনটা আমার জীবনে এসছে শুধুমাত্র সন্তোষী মার জন্য। আমি তো অনেকের ভিডিও দেখেছি এরকম গৃহপ্রবেশের, কিন্তু আমার জীবনেও কোনো দিন যে হবে সেটা সত্যিই ভাবতে পারিনি। তো যাই হোক, বাইরের রং টংগুলো এখনও বাকি আছে, ওগুলো পরে ঘরে ঢুকে নিই, তারপরে হবে। তো দেখো এই যে পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই এখন চলে যাচ্ছেন। প্রসাদ ফ্রসাদ সবাইকে দিলাম, ঠাকুরমশাইকেও দিয়েছি।
আসলাম তাহলে, হ্যাঁ, সবাইকে বললাম, ঠিক আছে বাবু?
আর ভাড়া বাড়ি থাকার যে কী জ্বালা সে তো আমার থেকে তোমরা ভালো জানো যারা থাকো।
এখন দরজাটা দরজাটা একটু বন্ধ করে দাও, লোক পালাবে।
আমার যে কি এক্সপিরিয়েন্স হলো এই 7 মাসে সে তো আর বলে বোঝানোর মতো না, আর ভোলার মতো না। যাই হোক, জীবনের একটা দুঃস্বপ্ন হয়ে
সুব্রত দা বলে রাখলাম সরস্বতী পুজো করে।
হ্যাঁ,
থাকবে এটা সারা জীবন, যেটাকে আমি মনে করতে চাই না আর।
ঠিক আছে, ভালো হয়েছে, সুন্দরভাবে হয়েছে।
তো চলো কালকেই বাড়িতে একেবারে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর গোপালের জন্য এই যে পায়েস করে নিয়েছি, আর এবার সন্ধ্যা দেবো। পায়েস পুরো ডান হয়ে গেছে, দেখো গুড়ের পায়েস করেছি।
বরমশাই এখন গেছে আমাদের বাড়িতে প্রসাদ দিতে। আর এখন সমস্ত পাড়া ঠাড়ায় সবাইকে প্রসাদ ফ্রসাদ দিয়ে এসছি। আর এই যে এখন একটুখানি গোপাল সোনার জন্য পায়েস করতে পেরে কি যে শান্তি লাগছে মনে, মানে কি যে আনন্দ পেয়েছি আমি, সেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না বন্ধুরা। মানে এতদিন অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু কোনোদিন কিছু করতে পারিনি। তো গোপাল সোনাকে আজকে নিজে হাতে পায়েস করে দিই, ভীষণ আনন্দ পেয়েছি। তো সন্ধ্যেবেলা ওই জন্য পায়েস টায়েস করে দিয়ে একেবারে সন্ধে দিচ্ছি। আর এরপরেই বরমশাই চলে আসবে, তারপরে ডিনারের প্রিপারেশান করব।
তো বন্ধুরা দেখো, আজকে রাতে হবে গরম গরম খিচুড়ি আর আলুর দম। নতুন ঘরে প্রথম রান্না তো গোপালের জন্য পায়েস হলো, আর এই আলুর দম আর খিচুড়ি হবে।
আমারও একটা রান্নাঘর হবে, এটা আমার কাছে সত্যিই স্বপ্ন ছিল।
আলুর দম পুরো ডান হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এবার খিচুড়িটা করবো, ব্যাস হয়ে যাবে।
ওই যে বললাম, মা চেয়েছে তাই আমার জীবনের সব স্বপ্ন আজকে পূরণ হয়েছে বন্ধুরা।
আলুর দম তো হয়ে গেছে, এবার খিচুড়িটা বসিয়ে দেবো। ডালটা আগে ভেজে নিচ্ছি, একেবারে এখানেই চালটা ধুয়ে নেবো, ধুয়ে বসিয়ে দেবো। গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো। তো বন্ধুরা দেখো, এদিকে খিচুড়ি পুরো ডান, আর এদিকে কপিটা একটু ভেজে নিচ্ছি, ফোড়ন দিয়ে দিয়েছি, একেবারে এটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। আর এদিকে গোবিন্দভোগ চালের খিচুড়িও পুরো ডান হয়ে গেছে দেখো। এই হবে আজকের মেনু, আলুর দম আর খিচুড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। রান্না শেষের পথে, আর বরমশাই এখন লাইটের মানে এই যে বোর্ডগুলো আছে এর কভারগুলো লাগানো বাকি আছে, আগে লাগাইনি কারণ রং করলে কভারগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে এই হচ্ছে কভার, এগুলো লাগাচ্ছে। টাটা।